জামাল ভুইয়া, সেখান থেকে হামজা, হামজার অ্যাক্রোব্যাটিক অ্যাটেম্পট এবং সেখান থেকেই গোল hamza choudhury. যা
আঠারো তারিখ হামজা চৌধুরীদের ম্যাচ ভারতের সাথে। ইন্ডিয়ান দাদারা জিততে পারবে বাংলাদেশের সাথে? এই তো কয়দিন আগেই ইন্ডিয়ান ক্রিকেট দল নিরাপত্তার অজুহাত দিয়ে বাংলাদেশে আসেনি। ইন্ডিয়ান ক্রিকেট দল নিরাপত্তার আও অজুহাত দিলেও ইন্ডিয়ান ফুটবল দল তো আর সেই অজুহাত দিতে পারেনি, তারা সেই বাংলাদেশের কাছে ধরা দিয়েছে। এখন হামজা সমিতদের তাদের হারানোর পালা। ইন্ডিয়ান ক্রিকেটে বিরাট কোহলির দল যা মন চায় তা করে, কারণ তারা বড় দল। কিন্তু ইন্ডিয়ান ফুটবল তা করতে পারেনি, কারণ আমার দেশে আছে Hamza Chowdhury, Leicester City F A Cup winner. তবে ইন্ডিয়ান ফুটবল বাংলাদেশকে ভয় পেয়েছে অনেক। অস্ট্রেলিয়ান রায়ান উইলিয়ামসকে ফিফার অনুমতি ছাড়াই নিয়ে এসেছে বাংলাদেশে। ভাবা যায়? অজিদের কদর তো আমরা সবাই জানি, অস্ট্রেলিয়ানদের কদর সব জায়গায়। সেই অস্ট্রেলিয়ানকে বাংলাদেশে নিয়ে এসেছে ফিফার অনুমোদন ছাড়া। এখন দেখার বিষয়, হামজাদের যেদিন ম্যাচ তার আগে ফিফা থেকে অনুমতি পায় কিনা ইন্ডিয়া। অনুমতি পেলেই রায়ান উইলিয়ামসকে খেলাতে পারবেন। যদি রায়ান উইলিয়ামস খেলতে পারে, বত্রিশ বছরই রায়ান উইলিয়ামস মিডফিল্ডের কান্ডারি হতে পারে। মিডফিল্ডে ভারত বরাবরের মতোই পিছিয়ে আছে। সুনীল ছেত্রীর মতো স্ট্রাইকার দলে না থাকার পর যদি মিডফিল্ডও ভালো না থাকে, তাহলে কিভাবে জিতবে ইন্ডিয়া? এটাই এখন দেখার বিষয়। ফুটবলের সবচেয়ে বড় মহারণ আঠারো তারিখ ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচ।